হরে কৃষ্ণ। আজ একত্রিশে জুলাই বুধবার পবিত্র কামিকা একাদশী ব্রতের দিন। আজকের দিনে অনেকেই ভক্তি এবং শ্রদ্ধার সহিত এই ব্রত পালন করবেন। যে ব্যক্তি একাদশী ব্রত, প্রতিটি একাদশী ব্রত পালন করে হরির পুজো করে ভগবানের সেবা করে, তার প্রতি ভগবান নিঃসন্দেহে প্রসন্ন হয়। বিশেষ করে এই কামিকা একাদশী ব্রত খুবই গুরুত্বপূর্ণ একটি ব্রত। প্রত্যেককে বলবো এই ব্রতটি করেন কিংবা নাও করেন, কিছুক্ষণ সময় এই ব্রত মহিমা শ্রবণ করুন। ব্রহ্মবৈবর্ত পুরাণে বলা হয়েছে কামিকা একাদশী প্রসঙ্গে যে ব্রত কথা পাঠ এবং শ্রবণ করলেও সর্বপাপ হইতে মুক্ত হয়ে বৈকুণ্ঠ ধামে গতি হয়। সকলের একাদশী ব্রত পালন করা একান্ত কর্তব্য। যদি নাও পারেন, প্রতিটা একাদশী ব্রত অন্ততপক্ষে ভক্তি শ্রদ্ধার সহিত শ্রবণ করে ভগবানের মন্দিরে একটা প্রদীপ প্রজ্বলিত করে রাখুন। অনেকাংশেই আশা করি এই ব্রতের ফল আপনি লাভ করতে পারবেন। তাই কিছুক্ষণ সময় ধৈর্য ধরে এই ব্রত কথা আসুন শ্রবণ করে। শাস্ত্রে শ্রবণ করা কি খুবই গুরুত্বপূর্ণ বলা হয়েছে। প্রলয়ামেহি গবশান্তি শ্রীমদ্ ভাগবতের ধ্যানে, মানে প্রলয়কালে যদি উপস্থিত হয় কিন্তু ভাগবতের কথা যদি বলা হয়, শাস্ত্রীয় কথা পাঠ করা হয়, প্রলয়ামেহি গমস্যন্তি, সেই প্রলয় পর্যন্ত গমন করে চলে যায় দূরে, সেটা হচ্ছে ভাগবতের ধ্বনি, শাস্ত্রীয় কথা আলাপনের মাধ্যমে, শ্রবণ করার মাধ্যমে। তাই এক সাধারণ কোনো বিষয় নয়। সনাতন ধর্মে ভগবানকে ভক্তি করার অনেক প্রকার নববিধা ভক্তি রয়েছে, যার মধ্যে প্রথম ভক্তি হচ্ছে, শ্রেষ্ঠ ভক্তি হচ্ছে শ্রবণ করা। তাই কিছুক্ষণ সময় ধৈর্য ধরে সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকম সনাতন ধর্মের গুরুত্বপূর্ণ তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই কিছুক্ষণ সময় প্রত্যেককে বলবো স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত আসুন একসঙ্গে আজকের এই ব্রত মাহাত্ম্য তথ্য জেনে নেই। যদি এই তথ্যগুলো জেনে আপনি সমৃদ্ধ হয়ে থাকেন, অবশ্যই একটা লাইক করে কমেন্টে ভগবান শ্রী বিষ্ণুর নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, প্রথমত বলা হয়েছে এই একাদশী ব্রত, কামিকা একাদশী ব্রত পালন করলে পৃথিবী দান করার ফল, দানের মহিমা শাস্ত্রে অপার। এই যে আমরা একটা কন্যা সন্তান হলে অনেক সময় অবহেলার চোখে দেখি, আর একটা কন্যা সন্তান হচ্ছে ভালো লাগে না। মনে রাখবে ভগবান যা দিয়েছে তাই নিয়ে সন্তুষ্ট থাকতে পারলে আপনি প্রকৃত সুখী। একটা কন্যা সন্তান হয়েছে আমরা খুশি নয়, আরো পুত্র চাই। অনেক কন্যা সন্তান হয় তারপরেও খুশি নয়, ভালো চোখে দেখি না কন্যাদেরকে, আদর করি না, এরকমটা উচিত নয়। এটা পাপের, অপরাধের। কেন আপনি তাদেরকে জন্ম দিয়েছেন, ভগবান যেমন দিয়েছে তাই নিয়ে সন্তুষ্ট থাকা উচিত। শাস্ত্রে বলা হচ্ছে একটা কন্যাকে যদি কোনো পিতা সৎ পাত্রে দান করে দিতে পারে, তার এত পুণ্য হয়, চিত্রগুপ্ত তার পুণ্যের সংখ্যা হিসাব করতে পারে না। এত পুণ্য হয় তার একটা কন্যাকে সৎ পাত্রে দানের মাধ্যমে। তো এরকম অনেক প্রকার দান হয়। গাভী দান রয়েছে, গাভী দান করার ফলেও পিতৃপুরুষ যদি নরকে গমন করে সেখান থেকে স্বর্গে যায়। তারপরে যদি কোনো ব্যক্তি একখণ্ড জমি কোনো সৎ ব্যক্তিকে অথবা যদি কোনো মন্দিরে দান করতে পারেন, তার নিঃসন্দেহে মুক্তি হয়, বৈকুণ্ঠ ধামে তার জায়গা প্রাপ্তি হয় অথবা ইন্দ্রত্ব প্রাপ্তি হয়, রাজত্ব লাভ করে সে ব্যক্তি দানের ফলে। দেখ, আমরা মনে করি আরে আমার কত টাকা আছে, আমি কি দান করতে পারবো? কিন্তু দানের ফলে কখনো ধন কমে না, বরঞ্চ বৃদ্ধি পায়। দানে দ্রব্যেন শুদ্ধতি একটা কথা রয়েছে। তো যাই হোক, এইরকম যে দান করা, বিশেষ করে দানের মাধ্যমে ভগবানকে পর্যন্ত আপন করা যায়, তার প্রমাণ হচ্ছে এই যে কেন দানের কথাটা বলতেছি, কেননা পৃথিবী দান করলে যে ফল হয় সেই সমান ফল লাভ করা যায় কেবলমাত্র বলা হয়েছে ব্রহ্মবৈবর্ত পুরাণে এই কামিকা একাদশী ব্রত পালন করার মাধ্যমে। তো এই যে দেখেন, পৃথিবী দান করেছিল কে? সেটা হচ্ছে বলি মহারাজ। তিনি বলেছিল, যদিও তিনি অসুর ছিল, তারপরেও ভগবানের প্রতি তার অগাধ ভক্তি ছিল, ভগবানের খুবই ভালো ভক্ত ছিল বলি মহারাজ। তিনি স্বর্গরাজ্য দখল করেছে, স্বর্গ এবং এই পৃথিবী দখল করেছে, স্বর্গের দেবতাদেরকে তাড়িয়ে দিয়েছে। তো দেবতারা গিয়ে ভগবানকে অনুরোধ করলো, ভগবান আশীর্বাদ করলো, আমি বলির থেকে এই স্বর্গ এনে দিব তোমাদেরকে। কিন্তু ছোট্ট একটা বালকের বেশ ধরে বামুন অবতার, এই জন্য সেই বামুন রূপে ভগবান বলির কাছে আজকে দেখা দিল। বলিও ভালো সাধক, ভগবান তো জানেই বলির প্রতি একটা আলাদা করুণা ভগবানের সবসময় রয়েছে। তাই সেই বলির কাছে উপস্থিত হলো। গিয়ে বলি তখন দান করতেছিল সমস্ত প্রজাদেরকে, ব্রাহ্মণদেরকে। বলি মহারাজও দান চাইলো, কিন্তু বলির দানটা ছিল কি? বলি চাইলো আমাকে তিন পাত ভূমি দেন, আমি তাতে সন্তুষ্ট। বলি মহারাজ তখন তুচ্ছ তুচ্ছ তাচ্ছিল্যের সহিত মানে সেই বামুন অবতারের সাথে বা বামুন দেবের সাথে কথা বলতেছিল। আরে বামুন পুত্র, তুমি এই তিন পাত ভূমি নিয়ে কি করবে? একটা গ্রাম চাইবে দিয়ে দেবো, একটা রাজ্য চাইবে তাও দেবো, তুমি বামুনের ছেলে, দেখে খুবই মায়া হচ্ছে, খুবই সুন্দর দেখতে তুমি, তো তিন পাত ভূমি নিয়ে তুমি কি করবে? তো বামুন অবতার কিন্তু তিনি বলতে লাগলো, না প্রভু, আপনি যদি দিতে পারেন তবে সংকল্প করুন, আমি তিন পাত ভূমি দিলেই সন্তুষ্ট। ওই দিকে শুক্রাচার্য তিনি বুঝতে পেরেছিল এই যে বামুন অবতার, এর যে অঙ্গভঙ্গি, দিব্য পুরুষের লক্ষণ দেখেই বোঝা যায় এই পুরুষটা সাধারণ কোনো পুরুষ নয়। সেই শুক্রাচার্য বুঝতে পেরেছিল এ হচ্ছে ভগবানের অবতার। বলিকে সাবধান করলে, বলি তুমি দান করো না, কেন? এই যে বালকটা এ হচ্ছে ভগবান স্বয়ং বিষ্ণু, আজকে তোমার কাছে ছলনা করার জন্য এসেছে। বলি মহারাজ তখন শুনেই তাকে প্রণাম করলো। কেন? গুরুদেবের আজ্ঞা লঙ্ঘন করেও বলি মহারাজ দান করতে সংকল্প করলো আনন্দের সহিত। কেন? ভগবান আমার কাছে চাইতে এসেছে, আমি না দেব কি করে? আমি অবশ্যই দিব ভগবানকে। এ হচ্ছে ভক্ত। দেখেন, অসুর হয়েও ভগবানকে খুবই ভালো লেগেছে এই তথ্যটা, সেজন্য আমারও পার্সোনালি। তো বলি মহারাজ তখন দান করে দিল, গুরু আজ্ঞা লঙ্ঘন করেও ভগবানের সেবা করেছিল। তো এখান থেকে হচ্ছে দান। দেখেন, প্রথমে প্রথম পা দিয়েছে স্বর্গে, দ্বিতীয় পা মর্তে দখল করে নিল, তৃতীয় পা কোথায় রাখবে? বলি মহারাজ নিজের মাথা পেতে দিল। এবং এই যে দান, এই দানের ফলে কিন্তু আজও পর্যন্ত সেই পাতাল লোকে বলি মহারাজের দ্বার রক্ষী হয়ে রয়েছেন ভগবান বিষ্ণু। কতটা ভালোবাসলে ভগবান তার রথের সারথি হয়, দ্বার রক্ষী হয়, বুঝতে পারেন? তো সেজন্য মূলত এই একাদশী ব্রতটা যদি কোনো ব্যক্তি পালন করে, কামিকা একাদশী ব্রত, পৃথিবী দান করলে যে ফল হয় সেই সমান ফলের ভাগী হয়ে থাকে বা লাভ করে কেবলমাত্র। ও আর একটা কথা বলা হয়েছে ব্রহ্মবৈবর্ত পুরাণে, সেটা হচ্ছে হরিবাসরে যদি কোনো ব্যক্তি একটা প্রদীপ ঠাকুরের উদ্দেশ্যে নিবেদন করে তারও এত পুণ্য হয়, চিত্রগুপ্ত তার পুণ্যের সংখ্যা হিসাব করতে পারে না। আমরা যে কর্ম করি না কেন জানি তো এই তথ্যটা, অদৃশ্যভাবে একটা ক্যামেরা, এটা বর্তমান যে ডিজিটাল যুগ সেটা হচ্ছে এত টেকনোলজির ডেভেলপমেন্ট, সিসি ক্যামেরা সব জায়গায় আছে। এর আগেও ভগবানের সেট আপ এই ক্যামেরা চতুর্দিকে বসিয়ে রেখেছে। আপনি যেখানে যাবেন না কেন একটা অদৃশ্য ক্যামেরা আপনার সেই ভিডিও ক্যাপচার করে নেবে। আপনি মিথ্যা বলতে পারবেন না জমালয়ে, সেখান থেকে আপনাকে ছবির মতো চালিয়ে দেখানো হবে তুমি এই ভুলগুলো করেছিলে, মিথ্যা বলার কোনো সুযোগই নেই। তো সেজন্য ভগবান কিন্তু দেখতেছেন চিত্রগুপ্ত রূপে ভগবানের এক অবতার। সেই চিত্রগুপ্ত বলেছে এত পুণ্য হয় হরিবাসরে একাদশীর দিনে, বৃহস্পতিবার দিনটা মা লক্ষ্মীর দিন, শনিবার দিনটা হচ্ছে শনি দেবতার দিন, ঠিক তেমনি একাদশী দিনটাকে হরিবাসর বলা হয়। এটা যে বার হোক না কেন এটা ভগবান শ্রী বিষ্ণুর দিন। এই দিনে বিষ্ণু পুজো করলে এত পুণ্য হয় চিত্রগুপ্ত তার পুণ্যের সংখ্যা হিসাব করতে পারে না। তো এই দিনে অবশ্যই আপনারা ইউটিউব থেকে শ্রবণ করতে হবে না, নিজেরা পাঠ করুন। নিজেরা পাঠ করে সন্ধ্যাকালে বসে সকলে একসঙ্গে কীর্তন করুন, পাঠ করুন এবং ভগবানের উদ্দেশ্যে একটা প্রদীপ অর্পণ করুন। তৃতীয়ত আর একটা বিষয় বলা হয়েছে এই একাদশী প্রসঙ্গে, শ্রবণ করার ফলে এই একাদশী ব্রতের মাহাত্ম্য কথা ভক্তি ভরে যে ব্যক্তি পাঠ অথবা শ্রবণ করবে, বাজপেয় যজ্ঞ করলে যে ফল হয়, যাগ যজ্ঞ করার একটা বিশেষ গুরুত্ব রয়েছে। যেমন এই যে ধ্যান, যদিও কলিযুগের যুগধর্ম নয় ধ্যান করা, তারপরেও কিন্তু ধ্যান করার একটা আলাদা অনুভূতি। আপনি ধ্যান করে দেখবেন কখনো কখনো জীবনে যদি চরম অবসাদ আসে, ভালো লাগে না কিছু, তবে একটুকু ব্রহ্ম মুহূর্ত মানে খুব ভোরে ভোরে ঘুম থেকে উঠে সৃষ্টিকর্তার নাম করবেন এবং সেই ভগবানকে ধ্যান করে দেখবেন। কিছু পাঁচটা মিনিট করুন, একটা এমন একটা প্রশান্তি আপনি উপলব্ধি করতে পারবেন, নিজেই বুঝতে পারবেন। মানে মানসিক রোগ, এই যে মানসিক রোগ দূর করার জন্য ধ্যান করুন, ভগবানের মন্ত্র জপ করুন, মন শান্ত হয়ে যাবে, নিজে উপলব্ধি করতে পারবেন। তো এই যে যজ্ঞ করার ফলে যে পুণ্য হয়, বিশেষ করে রাষ্ট্রীয় যজ্ঞ রয়েছে, অশ্বমেধ গোমেধ যজ্ঞ রয়েছে, তারপরে বিপদ থেকে দূর মানে বিপদ দূর করার জন্য নৃসিংহ যজ্ঞ রয়েছে, এরকম অনেক প্রকার যজ্ঞ হয়। তার মধ্যে একটা যজ্ঞ হচ্ছে বাজপেয় যজ্ঞ। সেই যজ্ঞের ফল লাভ হয় এই ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করার ফলে। তো আমরা প্রথমে জেনে নিচ্ছি এই ব্রত একাদশীতে মূল তিথিটা সেটা কখন শেষ হচ্ছে বা শুরু হয়েছে, সেটি অনেকে পঞ্জিকা অনুসারে জানতে চান। একাদশী মূলত শুরু হয়েছে গতকাল সন্ধ্যা ছয়টা সাতচল্লিশ মিনিট থেকে এবং শেষ হবে মূলত আজকে বিকাল পাঁচটা বাইশ মিনিট পর্যন্ত। এই সময়টুকু মধ্যে মূলত একাদশী তিথি থাকবে। সেজন্য পারণ একটা গুরুত্বপূর্ণ বিষয়। পারণ কখন করতে হবে? তো প্রথমত পারণটা জেনে নিচ্ছি, কেননা আপনি একাদশী ব্রত কঠিনভাবে পালন করলেন অথচ সঠিক সময়ের মধ্যে পারণের টাইমটাই জানা নাই। তবে এই পারণটা কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়, ওই সময়ের মধ্যে পালন করতে হয়। অম্বরীশ মহারাজও সঠিক সময়ের মধ্যে একাদশী ব্রত করে পালন করতেন। পালন করতে হবে মূলত আগামী মানে বৃহস্পতিবার আগামীকাল সকাল পাঁচটা আঠাইশ মিনিট থেকে নয়টা বাউান্ন মিনিটের মধ্যে। তো এই সময়টুকুর মধ্যে মূলত পালন করে নিতে হবে। তো একটা বিষয় হচ্ছে একাদশী ব্রতের দিনে কোন কোন কাজ অবশ্যই আমাদের করা উচিত সেটা একটুকু সংক্ষেপে জেনে নিচ্ছি। মনে রাখবে, আমরা অনেক সময় একাদশী ব্রত করি। একাদশী মানে হচ্ছে উপবাস, উপ মানে নিকটে, বাস মানে বাস করা, মানে হচ্ছে ভগবানের আরো নিকটে বাস করা। ভগবানের ওই দিন মন্দিরে গমন করা উচিত, ভক্তর সঙ্গে কাটানো উচিত। এখন আমি উপবাস করলাম, আজে বাজে অনেক সময় কাজে থাকতে হয়, সেটা ভিন্ন কথা, আমাদের জীবিকা নির্বাহ করতে হবে। তবে কাজ করার পরে হলেও একটুকু কষ্ট হলেও ওই দিন চেষ্টা করবেন ভগবানের মন্দিরে যেতে, অথবা মন্দিরে না গেলেও বাড়িতে থাকলেও আমরা যেন সবাই একটুকু পূজা অর্চনা করা, মানে ওই দিনটা একটুকু ভক্তিময় ভাবে কাটানোর চেষ্টা করবেন আলাদাভাবে অন্য দিনের তুলনায়। অবশ্যই এই দিনে যে কাজটি করবেন তার মধ্যে একটা বিষয় হচ্ছে সকালবেলা ভগবানকে পুষ্প অর্পণ করুন। দেখুন, একাদশী ব্রত সাধারণ কোনো বিষয় নয়। এই যে একাদশী পালন করলে কি হয় সেই কথা যদি বলতে যাই, ভদ্রশীল নামে একটা ব্যক্তি ছিল, গালব মুনির পুত্র ছিল ভদ্রশীল। এই ভদ্রশীল, আমরা এই যে কামিকা একাদশী ব্রত মাহাত্ম্য জানার পূর্বে এই ছোট্ট করে এই কাহিনীটা জেনে নিচ্ছি। একাদশী, প্রতিটা একাদশী পালন করলে কি হয়ে থাকে। স্কন্দ পুরাণে সুন্দর একটা কাহিনী পাওয়া যায়। নর্মদা নদীর তীরে গালব মুনি ছিল মহামুনি, এর পুত্র ছিল ভদ্রশীল। ছোট্টকাল থেকে, বাচ্চাকাল থেকে কি করতো, নদীর পাড়ে বিষ্ণু মূর্তি তৈরি করে নিজে পুজো করতো ফুল দিয়ে, এবং সন্ধ্যা হলে সেই মানে মূর্তিকে বিসর্জন দিয়ে দিত। এইভাবে প্রতিদিন পুজো করতো এবং ছোট্টকাল থেকে প্রতিটা একাদশী ব্রত ভক্তি এবং শ্রদ্ধার সহিত পালন করত। শুধু পালন করতো না, সবাইকে উপদেশ দিত বা বলতো যে সবাই একাদশী ব্রত করবে। তো বাবা গালব মুনি তিনি অবাক হয়ে গেল যে আমার পুত্র এতটা বাচ্চাকাল থেকে ভগবানের উপাসনা করে। হ্যাঁ, শাস্ত্রের একটা কথা রয়েছে, কৌমার আচরের প্রাজ্ঞ ধর্মান ভাগবত আনিহ। কৌমার বয়স থেকে, বাচ্চাকাল থেকে ভগবানের উপাসনা করতে হয়, বয়স হলে তখন ভগবানের উপাসনা ততটা মনোযোগ আসে না। তো আমার পুত্রটা এত বাচ্চাকাল থেকে ভগবানের ভক্তি করে, তো সাধারণ কোনো বালক নয়। একদিন প্রশ্ন করলো, পুত্র তুমি কি করে এত অল্প বয়স থেকে ভগবানের ভক্তি করা শিখেছো? আমি তো শিখাইনি তোমাকে। তখন সেই সেই ভদ্রশীল পুত্র বলতে লাগলো, বাবা আমার পূর্বজন্মের কথা স্মরণে আছে। আমি পূর্বজন্মে ছিলাম ধর্মধ্বজ নামে একজন মহাপ্রতাপশালী রাজা, চক্রবর্তী সম্রাট ছিলাম। বর্তমানে যেরকম আমেরিকাকে সবাই প্রাধান্য করে চলে, তো ওই সময় চক্রবর্তী রাজা হওয়ায় সবাই আমার রাজ্যকে মান্য করে চলতো। আমি ধর্মপথে জীবন যাপন করতাম, কখনো অধর্ম করিনি, প্রজাদেরকে নিজের সন্তানের মতো প্রতিপালন করতাম, সবাই খুবই সুখী ছিল আমার রাজ্যে। কিন্তু কি হলো, ওই যে অসৎ সঙ্গে স্বর্গ মানে সর্বনাশ, অসৎ সঙ্গের প্রভাবে আমিও অসৎ হলাম। আমি রাজ্যে সবাইকে একাদশী ব্রত পালন করতে উপদেশ দিতাম, সেই আমি অধর্ম পথে বিভিন্ন রাজ্য দখল করতে লাগলাম এবং অন্যায়ভাবে প্রজাদের থেকে কর নিতে লাগলাম। এভাবে করে আমার জীবন অতিবাহিত হতে লাগলো পাপকর্মের মধ্য দিয়ে এবং আমি অসৎ ব্যক্তিদের সঙ্গ করতে, কুপরামর্শ গ্রহণ করতে লাগলাম। তার ফলে আমার এই দুর্গতি হয়েছিল। এবং একদিন কি হলো, আমি শিকার করতে গিয়ে বনের মধ্যে কিছু তীর্থযাত্রীদের দেখলাম এবং আমার সৈন্যদেরকে হারিয়ে ফেললাম। খুবই ক্ষুধার্ত, সারাদিনে কিছু খাইনি এবং সৌভাগ্যক্রমে ওই দিনটি ছিল একাদশী ব্রতের দিন। কিছু তীর্থযাত্রী তারা একাদশী ব্রত করে সেই বনের মধ্যে একটা মন্দিরে গিয়ে ভগবানের নাম কীর্তন করতেছিল। আমিও তাদের সঙ্গে সারা রাত্রি অতিবাহিত করলাম। পরের দিনে খুবই ক্ষুধা এবং তৃষ্ণায় আমার মৃত্যু হলো এবং ওই যে অজান্তে একাদশী ব্রত করেছিলাম সেই পুণ্য বলে আমি এই জন্মে তোমার মতো এত মহান মহান মুনির পুত্র হয়ে জন্মগ্রহণ করেছি, এটা আমার চরম সৌভাগ্য। এবং সেজন্য এই জন্ম থেকেই আমি কোটিকল্পকাল সেই রাজার মৃত মানে রাজা হয়ে একাদশী ব্রত অজান্তে পালন করার পরে মৃত্যু হয়েছিল। যমলোকে আমাকে নিয়ে গেল, সেখানে আমি যমরাজ আমার বিচার করবে, দেখো তো পাপিষ্ঠ রাজা, এর বিচার কি হবে। কিন্তু চিত্রগুপ্ত দেখলো অজান্তে একাদশী ব্রত করেছি, সকল পাপ বিধৌত হয়েছে। তাই যমরাজ নিজে আমাকে প্রণাম করলো ওই একাদশী ব্রত পালন করার ফলে এবং স্বর্গে নিয়ে গিয়ে অযুত কোটিকাল স্বর্গের সুখ ভোগ করলাম। এবং এখন আমি এই পৃথিবীতে তোমার পুত্র হয়ে জন্মগ্রহণ করেছি। আমি আর চাই না নরকে যেতে, আমি ভগবান বিষ্ণুর লোকে যেতে চাই, সেখানে গিয়ে দিব্য সুখ আমি ভোগ করব। তো এই ছিল মূলত একাদশী ব্রত পালন করলে, অজানে অজান্তে পালন করেছে তাতেও সে ব্যক্তি অযুত কোটিকাল স্বর্গে গমন করেছে, তাহলে ভক্তি ভরে পালন করলে কি হবে? তো এই দিনে আর একটা কাজ, যে কোনো একাদশী ব্রতের দিনে মনে রাখবে, আর একটা কাজ অবশ্যই আপনারা কলিযুগের যুগধর্ম মহামন্ত্র জপ করবেন। যে কোনো মন্ত্র আপনি, গুরুদেব যে মন্ত্র দিয়েছে ইষ্ট দেবতার মন্ত্র, আপনি যে সাধনা করেন যার ইষ্ট দেবতার মন্ত্র জপ করবেন। বিশেষ করে কলিযুগের যুগধর্ম হচ্ছে হরে কৃষ্ণ মহামন্ত্র। এই মন্ত্রটাকে আমরা তুচ্ছ তাচ্ছিল্যের সহিত দেখি, আরে জানি তো এই মন্ত্র, জানলেও এর যে গুরুত্ব, খুবই মহিমা, বিশেষ পাওয়ারফুল একটা মন্ত্র। কলিযুগের সব থেকে শ্রেষ্ঠ মন্ত্র হচ্ছে এটি। একাদশীর দিনে অন্তত পক্ষে চেষ্টা করবেন একশত আট বার এই মন্ত্রটি জপ করতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। একশত আট বার কারা জপ করবেন? যারা কখনো জপ করেন না তারা অবশ্যই চেষ্টা করবেন একাদশীর দিনে কম করে হলেও একশত আট বার জপ করতে। একটা নিজে উপলব্ধি করবেন মন্ত্র জপ করার কত আনন্দ, কত প্রশান্তি। তবে এই দিনে আরো একটা বিষয় হচ্ছে, সম্ভব হলে কিছু বৈষ্ণবদেরকে বাড়িতে এনে একটুকু ভগবানের পুজো দিন, ফল প্রসাদ সবার মাঝে বিতরণ করুন। এর মাধ্যমেও ভগবানের বিশেষ কৃপা লাভ করা যায়। তবে এই দিনে যে কাজগুলো করবে না তার মধ্যে একটা বিষয় হচ্ছে, এই দিনে একাদশীর দিনে ভুলেও কখনো উচিত নয় ক্ষৌর কর্ম করা। মনে রাখবে, একাদশীর দিনে ক্ষৌর কর্ম করলে এতে গ্রহের দোষ লাগে। শুধু ক্ষৌর কর্ম করা নয়, কোনো বৃক্ষ আদি গাছপালা কাটা উচিত নয়, বন উজাড় করা উচিত নয় একাদশী, পূর্ণিমা, অমাবস্যা, দ্বাদশীর দিনে। দ্বিতীয়ত হচ্ছে এই দিনে আমিষ দ্রব্য রন্ধন করা উচিত নয় বাড়িতে। যে বাড়িতে শুভ দিনে বা একাদশীর দিনে আমিষ দ্রব্য রন্ধন করা হয় সেই বাড়িতে অলক্ষীর বাস হয়। তো এই এই বিষয়টা মনে রাখবেন। এখন আমরা অনেকে অপেক্ষা করে রয়েছেন, বোরিং হচ্ছেন, আমার প্রতি মনে মনে হয়তো বা রাগও হচ্ছেন। তো এখন আমরা ভিডিওর মূল প্রসঙ্গ জেনে নিচ্ছি কামিকা একাদশীর বিশেষ মাহাত্ম্য কথা। এখন একটু ভালো করে ধৈর্যের সহিত এই ব্রত কথা প্রত্যেককে বলবো শ্রবণ করুন। কামিকা একাদশী শ্রাবণ কৃষ্ণপক্ষিয়া একাদশী কথা ব্রহ্মবৈবর্ত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বলা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে গোবিন্দ, হে বাসুদেব, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম এবং মাহাত্ম্য সবিস্তারে আমার কাছে বর্ণনা করুন, তা শুনতে আমি অত্যন্ত কৌতূহলী। প্রত্যুত্তরে ভক্তবৎসল ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, পূর্বে দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে এই প্রশ্ন করেন করলে তিনি যে উত্তর প্রদান করেছিলেন, আমি এখন সেই উত্তর সেই কথাই বলছি, আপনি মনোযোগ সহকারে তা শ্রবণ করুন। এক সময় ব্রহ্মার কাছে ভক্তশ্রেষ্ঠ নারদ জিজ্ঞাসা করলেন, হে ভগবান, শ্রাবণ মাসের একা শুক্লপক্ষের একাদশীর নাম কি? এর আরাধ্য দেবতাকে সেই ব্রতের বিধিই বা কি? এবং এই ব্রতের ফলে কি পুণ্য লাভ হয় তা সবিস্তারে জানতে ইচ্ছা করি। আপনি আমাকে কৃপা করে তা জানালে আমার জীবন ধন্য হবে। শ্রী নারদের কথা শুনে ব্রহ্মা অত্যন্ত সন্তুষ্ট হলেন। তিনি বললেন, হে বৎস, জগৎজীবের মঙ্গলের জন্য আমি তোমার প্রশ্নের যথাযথ উত্তর দিচ্ছি, তুমি তা শ্রবণ করো। শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী কামিকা নামে জগতে প্রসিদ্ধা। এই একাদশীর মাহাত্ম্য শ্রবণ করার ফলে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। ভগবান শ্রীহরির পূজা অর্চনা অপরিমিত পুণ্য ফল প্রদান করে। গঙ্গা, গোদাবরী, কাশী, নৈমিষারণ্য, পুষ্কর ইত্যাদি তীর্থ দর্শনে সমস্ত ফল একমাত্র কৃষ্ণ পূজার মাধ্যমে কোটিগুণ লাভ হয়। সাগর ও অরণ্যযুক্ত পৃথিবী দানের ফল, দুগ্ধবতী গাভী দানের ফল অনায়াসে এই ব্রত পালনের ফলে লাভ হয়ে থাকে। যারা পাপপূর্ণ সাগরে নিমগ্ন, এই ব্রতই তাদের উদ্ধারের একমাত্র সহজ উপায়। এই রকম পবিত্র পাপনাশক শ্রেষ্ঠ ব্রত আর জগতে নেই। শ্রীহরি স্বয়ং এই মাহাত্ম্য কীর্তন করেছিলেন। রাত্রি জাগরণ করে যারা এই ব্রত পালন করেন তাদের কখনো দুঃখ দুর্দশাগ্রস্ত তারা হন না। এই ব্রত পালনকারী কখনো নিম্নজনী প্রাপ্ত হন না। কেশবপ্রিয়া তুলসী পত্রে যিনি শ্রীহরির পূজা করেন, পদ্মপাতায় জলের মতো তিনি পাপে নির্লিপ্ত থাকেন। তুলসী পত্র দিয়ে বিষ্ণু পূজায় ভগবান যেমন সন্তুষ্ট হন, মণিমুক্তাদি মূল্যবান রত্ন দানের মাধ্যমেও তেমন প্রীত হয় না। যিনি কেশবকে তুলসী মঞ্জুরি দিয়ে পুজো করেন তার জন্মার্জিত সমস্ত পাপক্ষয় হয়ে যায়। এ প্রসঙ্গে ব্রহ্মা আরো বললেন, হে নারদ, যিনি তুলসীকে প্রত্যহ দর্শন করেন তার সকল পাপরাশি বিদূরিত হয়ে যায়। যিনি তাকে স্পর্শ করেন তার পাপমলিন দেহ পবিত্র হয়। তাকে প্রণাম করলে সমস্ত রোগ দূর হয়। তাকে জল সিঞ্চন করলে যম তার কাছে আসতে ভয় পায়। শ্রীহরি চরণে তুলসী অর্পিত হলে ভগবত ভক্তি লাভ হয়। তাই হে কৃষ্ণ ভক্তি প্রদায়িনী, তোমায় প্রণাম করি।
যে ব্যক্তি হরিবাসরে ভগবানের সামনে দীপদান করেন, চিত্রগুপ্ত তার পুণ্যের সংখ্যা হিসাব করতে পারে না। তার পিতৃপুরুষরাও পরম তৃপ্তি লাভ করেন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমি আপনার কাছে সর্বপাপ হারিণী কামিকা একাদশী মাহাত্ম্য বর্ণনা করলাম। অতএব যিনি ব্রহ্মহত্যা, ভ্রূণ হত্যা, পাপ বিনাশিনী, পুণ্যফল প্রদায়িনী এই ব্রত পালন করেন এবং এই ব্রত মাহাত্ম্য কথা শ্রদ্ধা ও ভক্তি সহকারে শ্রবণ করেন, পাঠ কিংবা শ্রবণ করেন, তিনি সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে গমন করেন। এই ছিল মূলত কামিকা একাদশী ব্রত মাহাত্ম্য। আশা করি বুঝতে পেরেছেন এই ব্রত পালন করলে আমরা কি ফল লাভ করতে পারি। আপনি নিজে এই ব্রত পালন করুন এবং সকলের মাঝে ছড়িয়ে দিন, যেন সবাই আমরা এই ব্রত প্রসঙ্গে জানতে পারি মাহাত্ম্য কথা। এবং এতক্ষণ যারা ধৈর্য ধরে আমাদের সাথে ছিলেন, ছোট্ট একটি অনুরোধ করব, আমাদের অন্য একটি চ্যানেল রয়েছে, সেখানে চেষ্টা করি শাস্ত্রের এরকম হুবহু তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে। তাই সেই চ্যানেলটি আমাদের এই চ্যানেলের ভিতরে গেলেই প্রথমেই সেই চ্যানেলটি লিঙ্ক করে দেওয়া রয়েছে। সকলকে বলবো যে সেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবেন। ভগবানের কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটা এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।